ইমামে হাসান এবং ইমামে হুসাইনকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজিক কেন বললেন এবং এই দুইজনের মাধ্যমে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি উপকার সাধিত হয়েছে? আপনি চিন্তা করে দেখেন, এই দুইজনের মাধ্যমে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি উপকার সাধিত হয়েছে। আসেন আমরা একবার দেখি খুব সংক্ষিপ্ত করে, বড় ইন্টারেস্টিং কথা, কি উপকার সাধিত হয়েছে। প্রথম জন ইমামে হাসান আলাইহিস সালাম। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইবনি হাযা সাইয়্যিদ, ইবনি হাযা সাইয়্যিদ। এবং ওই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা আল্লাহু ইউসলিহা বিহি বাইনা ফিআতাইনি মিনাল মুসলিমিন। আমরা জানি যে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে ছোটকালে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই ছেলে সাইয়্যিদ, লিডার। আমি আপনাদেরকে বলেছিলাম না, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ওয়ারাসতের জন্য, মানে কিছু জিনিসের জন্য গিয়েছিলেন রাসূল পাক ইসলামের শেষ বয়সে, তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার হাসানকে আমি আমার লিডারশিপ দিয়ে যাচ্ছি এবং আমার হাসানকে আমি আমার পার্সোনালিটি দিয়ে যাচ্ছি। Personality wise, prestige wise, leadership wise সে আমার ওয়ারাসত তার মধ্যে থাকবে। তো ইমা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট অবস্থায় ঘোষণা করেছেন যে আমার এই ছেলে সৈয়দ, এবং তার মাধ্যমে উম্মতে মুসলিমার দুটি গ্রুপের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, একটা বড় একটা ডেড লককে সেটেল ডাউন করাবেন আল্লাহ রাব্বুল আলামিন আমার এই হাসানের মাধ্যমে। আমরা জানি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর, শাহাদাতের পরে ইমাম হাসান আলাইহিস সালাম উনি ছিলেন অথরাইজড খলিফা, উনি ছিলেন অথরাইজড খলিফা। তখন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যকার একটা বড় পলিটিক্যাল ডেড লক দেখা দেয়, বড় পলিটিক্যাল ডেড লক দেখা দেয় এবং এমন অবস্থার সৃষ্টি হয় যে সেই দিন যদি ইমামে হাসান আলাইহিস সালাম স্টেপ ডাউন না করতেন এবং উম্মতে মুসলিমার বৃহত্তর স্বার্থে যদি এই দায়িত্ব থেকে স্টেপ ডাউন না করে ক্ষমতা ইমামে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার হাতে ছেড়ে না দিতেন, তাহলে উম্মতে মুসলিমা যে প্রায় চোদ্দশো বছর পর্যন্ত তিন মহাদেশ শাসন করেছেন এবং এত খেদমত আঞ্জাম দিয়েছেন, এটা কশিনকালেও সম্ভব হতো না, এটা কশিনকালেও হতো না। চোদ্দশো বছর উম্মতে মুসলিমার এই যে একেবারে রমরমা অবস্থা, পৃথিবীর প্রায় তিন মহাদেশের শাসন করা, জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে অভূতপূর্ণ এই খেদমত আঞ্জাম দেওয়া, এটা কখনো সম্ভব হতো না যদি ইমাম হাসান আলাইহিস সালাম ওই দিন স্টেপ ডাউন না করতেন। সেই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইবনি হাজা সাইয়্যিদ। সাইয়্যিদ মানি আমরা সাধারণ অর্থে সাইয়্যিদ মানি নেতা, লিডার, প্রধান, রাজা। কিন্তু মনে রাখবেন সাইয়্যিদ জাতির সেই নেতাকে বলা হয় যেই নেতা জাতিকে জাতির ডেড লক থেকে, কোনো খারাপ পরিস্থিতি থেকে বের করে একটা সুন্দর ওয়ে আউট দিতে পারে, সেই নেতাকে নেতা বলা হয়। সেই নেতাকে আরবিতে সৈয়দ বলা হয়। শুধু নেতা সৈয়দ না, সৈয়দের একটা একটা ইমেজ আছে। এমন নেতাকে সৈয়দ বলে যিনি তার সম্প্রদায়কে একটা কঠিন পরিস্থিতিতে পরিস্থিতিটাকে সহজ করে, মানে ওই প্রবলেমটাকে, ওই সমস্যার সমাধান করে একটা সেফ জোন দিয়ে বের করে আনতে পারে, সেই ব্যক্তিকে সৈয়দ বলা হয়। তো এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দ বলেছেন, সৈয়দ বলে, এবং এটার এটার আমরা মানে প্রপার প্রতিফলন দেখতে পাই ইমাম হাসান আলাইহিস সালাম যখন স্টেপ ডাউন করে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ক্ষমতা হস্তান্তর করে স্টেপ ডাউন করেন, কিন্তু উনি ট্রু খলিফা ছিলেন শুধুমাত্র উম্মতে মুসলিমার বৃহত্তর স্বার্থে, শুধুমাত্র উম্মতে মুসলিমার বৃহত্তর স্বার্থে উনি এই কাজটা করেছেন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুমা রাইহানাতাই মিনাদ দুনিয়া। তো রাইহান মানে আমরা বলেছি রাইহানের শেষ অর্থ হচ্ছে রিস্ক। তো রিস্ক কি? রিস্ক মানে হচ্ছে যেটার মাধ্যমে উপকার সাধিত হয়। তো আমাদের প্রশ্ন ছিল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনকে কেন রাইহান বলেছেন বা রিস্ক বলেছেন, কি উপকার সাধিত হয়েছে? এই যে উম্মতে মুসলিমাকে ডেড লক থেকে বের করে ইমামে হাসান আলাইহিস সালাম উম্মতে মুসলিমার উপর অনেক বড় একটা এহসান করেছেন, এবং উম্মতে মুসলিমার উপর এহসান করা মানে হচ্ছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপকার সাধন করা। সেই কারণে হাদিসে রাসূলের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাআল্লাল্লাহু ওয়া লাআল্লাল্লাহু আন ইউসলিহা বিহি বাইনা ফিআতাইনি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই সাইয়্যিদের মাধ্যমে উম্মতে মুসলিমার দুটি গ্রুপের মধ্যে একটা বড় ডেড লককে আল্লাহ রাব্বুল আলামিন সলভ করবেন, সেটেল ডাউন করবেন। এই জন্য ইমামে হাসান এবং ইমামে হুসাইনকে সৈয়দ বলা হয়েছে। এখন আমরা দেখি যে ইমামে হুসাইন আলাইহিস সালামকে কেন সৈয়দ বলা হয়েছে। আপনি দেখেন একজন এই পরিস্থিতিতে সেটেল ডাউন করিয়েছেন, এরপরে ইমামে হুসাইন আলাইহিস সালামের ব্যাপারে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হুসাইনের কিরদার দেখেন, চরিত্র দেখেন, যখন এই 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 জালেম, এই ইয়াজিদ, এই ভণ্ড, এই পাপী, এই লানাতুল্লাহ যখন লানাতুল্লাহ আলাই, এই ব্যক্তি যখন ক্ষমতার মধ্যে আসলো, ক্ষমতার মধ্যে আসার পরে উম্মতে মুসলিমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতোপূর্বে ইরশাদ করেছেন যে লা ইয়াজালু আমরু উম্মতি লা ইয়াজালু আমরু উম্মতি কাইমান বিল কিসত। হাদিস ইমাম মুসনাদ ইমাম ইমাম আবু ইয়ালা উনার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, ইমাম বাজ্জার উনার মুসনাদের মধ্যে, ইমাম বাইহাকি দালাইলুন নুবুওয়ার মধ্যে, ইমাম দাইলামি উনার ফেরদৌসের মধ্যে বর্ণনা করেছেন এই হাদিস। হযরত আবু উবাইদা কর্তৃক বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালু আমরু উম্মতি কাইমান বিল কিসত। আমার উম্মতের যে গভর্নিং সিস্টেম আমি দিয়ে গেছি সেটা সবসময় কিস্তের উপরে থাকবে, ইকুয়ালিটির উপর, জাস্টিসের উপর। এখানে ইকুয়ালিটি, জাস্টিস, হিউম্যান রাইটস সকল ব্যক্তির সমান অধিকার নিশ্চিত হবে এবং আইনের আইনের দিক থেকে সবাই সমান হবে, সবাই একেবারে ইকুয়ালিটি এনজয় করবে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এখানে রহমত থাকবে, এখানে নবুয়তের ছাপ থাকবে, এখানে আমি নবীর নবুয়ত এবং রহমতের ছাপ থাকবে। হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। তো এই বিষয়টা উম্মতের এই যে ইকুয়ালিটি, এই জাস্টিস, এই হিউম্যান রাইটস এবং এই যে রহমা এবং এই পুরা বিষয়টা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্যাকেজ দিয়ে গেছেন, যেটা খোলাফায়ে রাশেদার সময় তিরিশ বছর পর্যন্ত কন্টিনিউ করেছে, যেই শাসন আমলে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি, যাকে দেখলে শয়তান পর্যন্ত পালাইতো, এমন ব্যক্তিকে রাস্তায় দাঁড় করিয়ে ফেলে উম্মতে মুসলিমার সাধারণ মানুষ, সাধারণ জনগণ যে জিজ্ঞেস করে যে আপনি এত বড় কোটটা কোত্থেকে পেলেন। গভর্নিং সিস্টেমের মধ্যে এত মানে কি বলে মানে এত ইকুয়ালিটি, জাস্টিস এবং হিউম্যান রাইটস এবং সুবিচারকে এভাবে নিশ্চিত করা হয়েছে এবং এটাকে এত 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 ফ্রেশ করা হয়েছে, এত নিট অ্যান্ড ক্লিন রাখা হয়েছে। তো এই বিষয়টা প্রথম হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছে এটা ড্যামেজ হবে, এটাকে ড্যামেজ করবে উম্মতে মুসলিমার প্রথম ব্যক্তি, তার নাম ইয়াজিদ। ইউকালু লাহু ইয়াজিদ আউয়ালু মান ইয়াসলুবুহু রাজুলুম মিন বানি উমাইয়া ইউকালু লাহু ইয়াজিদ, ওই ব্যক্তির নাম ইয়াজিদ। তো উম্মতে মুসলিমার মধ্যে প্রথম এই বিষয়টাকে ড্যামেজ করে ইয়াজিদ, ড্যামেজ করে ইয়াজিদ। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে তো এখন ইমাম হুসাইন যখন এই ব্যক্তি মানে এভাবে কোনো কেউ কথাই বলতে পারছে না, জোর জবরদস্তি জুলম, তারপরে হুকুমতের নামে পাবলিক প্রপার্টি বানানো, অর্থাৎ হুকুমতের যেই বাইতুল মাল যেটাকে বলে, যেটা মানে সাধারণ মানুষের সম্পদ, সেটাকে নিজস্ব সম্পত্তি মনে করে ভোগ করা এবং রাষ্ট্র থেকে রাষ্ট্রের মধ্যে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করা, সাধারণ মানুষের মধ্যে ভয় সৃষ্টি করে নিজের জন্য বায়াত গ্রহণ করা এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিস্টেম অফ গভর্নেন্স দিয়ে গেছে সেটাকে পরিপূর্ণরূপে ভুলুণ্ঠিত করা, এমন ব্যক্তির সামনে মানে রাষ্ট্রের, কারণ রাজতন্ত্রের প্রধান অস্ত্র হচ্ছে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে রাখা এবং কেউ মাথা ছাড়া দিয়ে উঠলে তাকে অমানবিক নির্যাতন করে তাকে হত্যা করা, এটাই হচ্ছে রাজতন্ত্র কন্টিনিউ করার মূল মন্ত্র। নতুবা রাজতন্ত্র কন্টিনিউ, পৃথিবীর যেই জায়গায় ডিকটেটরশিপ বলেন, একনায়কতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, পৃথিবীর যেই জায়গায় কেউ যদি কন্টিনিউ করতে চায় মূল অস্ত্র হচ্ছে আপনাকে মানুষকে ভয়ের মধ্যে রাখতে হবে। আপনি মানুষকে ভয়ের মধ্যে রাখতে হবে, কেউ মুখ খুলতে পারবে না, কেউ যদি মুখ খুলে তাকে একেবারে নির্দয়ভাবে তাকে হত্যা করবেন, জুলুম করবেন, এভাবে আপনি আপনার এক নায়কতন্ত্র কন্টিনিউ করতে পারবেন। এই কাজটা ইয়াজিদ করেছিল, সবাই চুপচাপ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত রাসূলকে নিয়ে কারবালা কুফার নগরীতে যখন ওরা কন্টিনিউয়াসলি চিঠি দিতে চিঠি দিচ্ছিল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাওয়ার জন্য, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বায়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন, এটা সম্ভবই ছিল না। এখন উম্মতে মুসলিমাকে এই ডেড লক থেকে কিভাবে বের করবে? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে যেভাবে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন ইবনি হাজা সাইয়্যিদ, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন হুসাইনুন সিবতুম মিনাল আসবাত, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিবত বলেছেন, সিবত। হুসাইন বলেছেন হুসাইন হচ্ছে আমার সিবত। এখন সিবত কি? সিবতের অর্থ অর্থ করতে গিয়ে আপনি ইবনুল আসির ওনার নেহায়ের মধ্যে উনি বলছেন সিবতুন হচ্ছে উম্মাতুম মিনাল উমাম ফিল খায়র, অর্থাৎ ভালো কাজের মধ্যে সৎ কাজের মধ্যে ভালো কাজের মধ্যে সৎ কাজের মধ্যে নিজেই একটা উম্মত হয়ে দাঁড়ানো, এটাকে সিবত বলে। সিবত মানে কি? দেখেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার হুসাইন সিবত। সিবত মানে কি? সিবত মানে একজন ইন্ডিভিজুয়াল না, সিবত মানে হচ্ছে উম্মা। তো সিবতুনের অর্থ করতে গিয়ে ইমাম ইবনে আসির বলছেন, ইমাম ইবনুল আসির ওনারা নেহায়ের মধ্যে বলছেন যে সিবতুন মানে হচ্ছে আল ইবনুল আসির মানে হচ্ছে উম্মাতু মিনাল উমাম, আল জাজারি আন নিহায়া ফি গরিবিল আসর, আন নিহায়া ফি গরিবিল আসর। ইমাম ইবনে আসির আল জাজারি ওনার আন নিহায়া ফি গরিবিল আসরের মধ্যে বর্ণনা করছেন যে সিবতুন মানে হচ্ছে উম্মাহ। তো উম্মাহ কি? খুব ভালো এবং কল্যাণকর কাজে একজন উম্মতের মতো, মানে মানুষ একজন কিন্তু উম্মতের মতো দাঁড়িয়ে যাওয়া, সেটাকে সিবত বলা হয়। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটাকে ইমাম হুসাইনকে সিবত বলেছেন। এখন কি উপকার সাধন করেছেন উম্মতে মুসলিমার হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম? যখন এই কুলাঙ্গার এভাবে মানে স্টিম রোলার চালাচ্ছে, উম্মতে মুসলিমার এই পুরা সিস্টেমকে রাসূল পাক ইসলামের পক্ষ থেকে দেওয়া সিস্টেমকে ড্যামেজ করতেছিল, সেই জায়গা থেকে, সেই ডেডলক থেকে উম্মতে মুসলিমাকে বের করা এবং এই খবিস লাইনের হুকুমতকে নড়ে বড়ে করে দেওয়ার জন্য ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হয়েও এক উম্মতের মতো ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়ায়।
ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে এই যে তাদের রুল, তাদেরকে চ্যালেঞ্জ করা, এটা উম্মতে মুসলিমার জন্য। আপনি দেখেন, যখন অত্যাচারীর বিরুদ্ধে এক ব্যক্তি দাঁড়িয়ে যায়, যদি এক ব্যক্তি দাঁড়ায়, সেই ব্যক্তির সাথে লক্ষ কোটি জনতার অন্তরের দোয়া থাকে। যদিও ওই ব্যক্তি দেখতে একজন হয়, কিন্তু সে আসলে একজন না, উনি আসলে অনেকের পক্ষ থেকে রিপ্রেজেন্টেশন হয়। এবং উনি এক দেখতে ইন্ডিভিজুয়াল হলেও উনি দেখতে ইন্ডিভিজুয়াল হলেও উনি সত্যিকার অর্থে পুরো একটা উম্মতের মতো হন, পুরো একটা জাতি গোষ্ঠীর ন্যায় হয়, পুরো একটা সমুদ্রের মতো হয়। ইমাম হুসাইন আলাইহিস সালাম ওই অবস্থায় কারবালার প্রান্তরে বাকি ঘটনা আমাদের আমাদের সম্মুখে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই কারণে ইমামে হাসান ইমামে হুসাইন নিজেকে শহীদ করে আহলে বাইত রসুলের অসংখ্য আহলে বাইত রসুলকে কারবালার প্রান্তরে এভাবে শহীদ করে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপকার সাধন করে গেছেন, ইসলামকে দুবারা জিন্দা করেছেন এবং ইয়াজিদিয়তকে ইয়াজিদকে ইয়াজিদিয়তকে ইশারা দিয়ে কিয়ামত পর্যন্ত আগত মানুষ, মানবতার জন্য মানুষকে চিহ্নিত করে দিয়েছেন এরা ইয়াজিদ। যেই কারণে ইয়াজিদ এবং ইয়াজিদিয়ত সেদিনও ঘৃণিত ছিল, আজকেও ঘৃণিত, কিয়ামত পর্যন্ত ঘৃণিত থাকবে। এভাবে মিটিয়ে দিয়েছে ইয়াজিদকে। এই জন্য মাওলানা মোহাম্মদ আলী জোহরি বলেছিলেন যে ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কে বাদ। সম্মানিত উপস্থিতি, যারা যেখান থেকে বসে আমাকে শুনছেন, এভাবেই হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমামে হুসাইন আলাইহিস সালাম উম্মতে মুহাম্মদের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শাহাদাতের মাধ্যমে অনেক বড় উপকার সাধন করেছেন। উম্মতের উপকার সাধন করা মানে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপকার সাধন করা। তো যেহেতু উপকার সাধন, কারণ এই দুইজনকে এই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাইহান বলেছেন, এবং রাইহানের পঞ্চম নম্বর অর্থ ছিল রিজক। আমি আপনাদেরকে বলছিলাম যে কেন রিজক, কি উপকার সাধন করেছেন ইমামে হাসান, কি করেছেন ইমামে হুসাইন, কি করেছেন। আসুন আমরা ইমামে হুসাইন আলাইহিস সালামের যে আদর্শ, সে আদর্শকে আমরা বাস্তবায়িত করার চেষ্টা করি। আমরা ইয়াজিদিয়তকে মনে রাখবেন, এই যে আপনারা এখন যেগুলা দেখছেন ইয়াজিদিয়তকে প্রমোট করার চেষ্টা, সেটা সবসময় ছিল, এখন একটু বেশি হয়েছে, কারণ পলিটিক্যালি ফাইন্যান্সিয়ালি তারা অনেক সলভেন্ট হওয়ার কারণে ইয়াজিদিয়তকে সামনে আরো বেশি আকারে দেখবেন, সামনে আরো বেশি আকারে দেখবেন। সুতরাং আমাদের পড়তে হবে, জানতে হবে, মানুষকে বুঝাতে হবে, আমাদের নতুন প্রজন্মকে বুঝাইতে হবে যে আহলে বাইত রাসূলের প্রেম। এখানে আমি কিছু গতকালকে অনেকের অনেক যারা ইয়াজিদিয়তকে ভিতরে পোষণ করে, ভিতরে মহব্বত করে, আহলে বাইত রাসূলকে কেন যেন একটু নিজেরা দাবি করে যে আমরা করি না, কিন্তু আপনি যখন পুষবেন ইনিয়ে বিনিয়ে যেই সমস্ত পোস্টে, যেই সমস্ত বক্তব্যে ইনিয়ে বিনিয়ে ইয়াজিদকে একটু দোষমুক্ত করার চেষ্টা করবে, আপনি নিঃসংকোচিতে মনে করবেন এরা ইয়াজিদি ধারণা যারা প্রমোট করছে তাদের কাছ থেকে ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড, ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড বা তারা বিভিন্নভাবে বেনিফিটেড। কারণ এই সমস্ত ব্যক্তিগুলোর মাধ্যমে এই সমস্ত সিলেক্টেড কিছু ব্যক্তি, পৃথিবীর যত ভাষাভাষী আছে, যেখানে যেখানে মুসলমান আছে সেখান থেকে কিছু ব্যক্তিকে হায়ার করে তারা তাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় নিয়ে যায়, সেখানে তারা ফাইন্যান্সিয়ালি হেল্প করে, হেল্প করার পরে এই পার্টিকুলার আইডিওলজিকে প্রমোট করে। সেই কারণে অনেক সময়, কালকে একটা ফেসবুক পোস্ট দেখলাম, আমাকে এক ব্যক্তি পাঠিয়েছেন, উনি কত দারুণ নিউট্রাল, বড় সুন্দর করে বাংলা ভাষায় বড় সুন্দর করে, যে কেউ পড়লে মানে কি হয়ে যাবে, প্রভাবিত হয়ে যাবে। কিন্তু যাদের অন্তরের চক্ষু আছে বা যারা মোটামুটি বইপত্র পড়েন, মোটামুটি জ্ঞান রাখেন, তারা পড়লে বুঝতে পারবেন যে এই ব্যক্তি ইয়াজিদের সাথে মোটামুটি একটা সামঞ্জস্যতা সম্পর্ক আছে। সেই কারণে সে মূল কথাটা বলতে গিয়ে, মানে সে নিউট্রাল থাকতে গিয়ে ইমাম হুসাইন কারবালার কথা যারা বলে তাদেরকে হিট করার চেষ্টা করেছে। মনে রাখবেন, এই আমি আপনাদেরকে আবারও বলছি প্যারামিটার, যাদের কথায় ইঙ্গিতে কোনো শব্দে ইয়াজিদ বা ইয়াজিদিয়তকে আপনি দেখবেন একটু সেভ করার চেষ্টা করছে, মনে রাখবেন সে কোনো না কোনো জায়গায় অর্থনৈতিকভাবে বেনিফিটেড, অথবা সে না জেনে, আর যদি সাধারণ শ্রেণী হয় না জেনে করছে, যদি কোনো মানে মৌলানা সাহেব হয় ডেফিনেটলি অর্থনৈতিকভাবে সে লাভবান, উপকার সাধিত হচ্ছে তার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইয়াজিদ এবং ইয়াজিদিয়ত থেকে রক্ষা করেন। মনে রাখবেন, আমরা যারা হুসাইনের কথা বলি, ইমাম হুসাইন আলাইহিস সালামের কথা বলি, আসুন আমরা হুসাইনিয়তকে লালন করি আমাদের ব্যক্তি জীবন থেকে। আমি অনেকবার বলেছি বিধায় একই কথা আবার রিপিট করছি না। আমরা যদিও ব্যক্তিগতভাবে ইমাম হুসাইনকে ভালোবাসি, ইমাম হুসাইনের কথা বলি, আলবত আমরা ভালোবাসি, কিন্তু ভাইরা আমার, আনফরচুনেটলি আমরা ইয়াজিদিয়তকেই লালন করি। আমাদের কথায়, আমাদের ব্যবহারে, আমাদের একেবারে উপর থেকে নিচে পর্যন্ত আমাদের ব্যবহার বলে দেবে আমরা আসলে কি। সম্মানিত উপস্থিতি, আসেন আমরা হুসাইনিয়তকে লালন করি। ইমাম হুসাইন আলাইহিস সালাম যেই যেই আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন সেটাকে আমরা লালন করি, আমাদের ছেলে সন্তানদেরকে সেটার সাথে আমরা পরিচিত করিয়ে দেই। আপনারা যারা যেখান থেকে বসে আমাদেরকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলের প্রতি আবারও সালাম শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের আজকের লাইভ শেষ করছি। দোয়া করি আল্লাহর দরবারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আল্লাহ যেন আমাদেরকে হুসাইনিয়তের আদর্শ ধারণ করার, এই আদর্শে বেঁচে থাকার, এই আদর্শে মৃত্যুদান করেন এবং আমাদেরকে যেন হাসরের ময়দানে আহলে বাইত রাসূলের খাদেম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।